প্রতিটা মেশিন আমরা যখন সেটিং করি তখন কিন্তু আমরা দোকান থেকে খড় কেটে তারপরে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং অ্যাকুরেট প্রোডাকশন না হলে কখনোই আমরা মেশিনগুলো ডেলিভারি দিই না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি দুটি খড়কাটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই দুটি মেশিন আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। মেশিন দুটি চাঁদপুরের উদ্দেশ্যে যাবে এবং আমাদের ভিডিও দেখে অর্ডার করে কিন্তু মেশিন দুটি আমাদের কাছ থেকে কাস্টমার নিল। আর মেশিন দুটি আমরা কত যত্ন সহকারে সেটিং করে একদম মোটর সহ কমপ্লিট সেটিং করে দিচ্ছি, আপনারা একটু দেখুন দর্শক শ্রোতা। এই যে যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন এবং কভার ছাড়া দুটি মেশিন। আর মেশিন দুটির ভিতরে পার্থক্য হচ্ছে একটা আপনার দেড় ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন, একটা দুই ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন, যেটাকে আমরা সাইজ অনুযায়ী বলতে গেলে বলা যায় চার সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটা মেশিন এবং সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের একটা মেশিন। এই যে নীল কালারের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমাদের বাংলা ট্রেডার্সের লোগো বসানো মেশিন, এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। আর এর পাশেই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, টাটা মডেলের একটা মেশিন। এই মেশিনটা আমাদের কারখানাতে তৈরি এবং প্রতিটা মেশিন আমরা নিজস্ব সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে থাকি এবং মোটর সহ এইভাবে মোটর, বেল্ট, পুলি, তার, সুইচ দিয়ে কমপ্লিট সেটিং করেও আমরা কিন্তু মেশিন কুরিয়ার করে থাকি। আবার যদি শুধু মেশিন নিতে চাই কেউ, দেখা যাচ্ছে মোটর বাড়িতেই আছে, শুধু মেশিন নিয়ে ব্যবহার করতে চাচ্ছে মোটর সেটিং করে, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে আপনারা শুধু মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই দুটি সাইজের মেশিন আপনারা নিলে যাদের দেখা যাচ্ছে গরু দশটার ভিতরে আছে, দশটা গরু আছে বা চারটা পাঁচটা গরু ছাগল আছে, তারা কিন্তু এই ধরনের মেশিন নিতে পারবে। সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের এই ছোট মেশিনটা দেড় ঘোড়া মোটর ক্যাপাসিটির। এবং যাদের দেখা যাচ্ছে পনেরো বিশটা গরু আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই দুই ব্লেড যুক্ত সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের কভার ছাড়া এই মেশিনটা ব্যবহার করতে পারেন। তো দর্শক, এই মেশিনের পাশাপাশি আমাদের কারখানাতে এবং আমাদের দোকানে সবসময় কিন্তু অন্যান্য খড়কাটা মেশিনও অ্যাভেলেবেল থাকে, যেমন ছয় ব্লেড যুক্ত খড়কাটা মেশিন, চার ব্লেড যুক্ত খড়কাটা মেশিন, কভার সহ দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন, কভার ছাড়া মেশিন, সব রকম। এবং চায়না খড়কাটা মেশিনও কিন্তু আমাদের কারখানাতে বা দোকানে আমরা রেখে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চায়না মেশিনও রয়েছে। তো এইভাবে আমাদের কারখানাতে সব রকম মেশিন আমরা তৈরি করে থাকি এবং কারখানাতে সব রকম মেশিন আমরা রাখি এবং দর্শকদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের যে কোনো মডেলের খড়কাটা মেশিন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কোনো সাইজের খড়কাটা মেশিন প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের খড়কাটা মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই সকল খড়কাটা মেশিন নিতে পারবেন।